বুধবার সকালে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে গোশালা মোড়ের দিকে টলমল করে হাঁটছিলেন এক মহিলা। ট্রাফিক পুলিশের নজরে আসতেই তাকে উদ্ধার করা হয়। এরপর তার বর্ণনা শুনে হতবাক পুলিশ থেকে সাধারণ মানুষ। উদ্ধার হওয়া মহিলার নাম প্রীতি মাহাতো। তিনি শনিবার দক্ষিণ দিনাজপুরের কুশমুন্ডিতে বাপের বাড়ি গিয়েছিলেন ভাইকে রাখি পরাতে। রবিবার সকালে বাসে চড়ে ইসলামপুরের উদ্দেশ্যে রওনা দেন। বাসের পাশে সিটে বসা এক মহিলা ডালখোলা পার হতেই দুই হাতে পাউডার জাতীয় কিছু নাড়াচাড়া করছিলেন। প্রীতি প্রথমে ভেবেছিলেন সেটি খৈনি হতে পারে। এরপর কি হয়েছিল তিনি তা কিছুই মনে করতে পারেন না। বুধবার জ্ঞান ফেরার পর জানতে পারেন তিনি জলপাইগুড়ি রোড স্টেশনে শুয়ে আছেন। তার ব্যাগ, টাকা পয়সা, সোনার গহনা সবই নিখোঁজ। স্থানীয়রা জানায়, ওই মহিলাকে 2 দিন ধরে স্টেশনে শুয়ে থাকতে দেখা গেছে। বাড়ি ফেরার জন্য চেষ্টা করলেও হাতে টাকা না থাকায় টোটো চালকরা তাকে সাহায্য করেননি বলে দাবি তার। শেষমেশ টলমল করে হেঁটে গোশালা মোড় পর্যন্ত আসেন। সেখানেই ট্রাফিক পুলিশ তাকে উদ্ধার করে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। পরিবারের সদস্যরা জলপাইগুড়ির পথে রয়েছেন এবং প্রীতিকে কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়েছে। তবে এই ঘটনায় কয়েকটি প্রশ্ন এখনও উত্তরহীন। বাসে করে আসা সত্ত্বেও তিনি কিভাবে রেল স্টেশনে পৌঁছালেন? আর 2 দিন ধরে স্টেশনে শুয়ে থাকলেও কেন রেল পুলিশ বা কর্মীদের নজরে আসেনি?
প্রীতি মাহাতো।
বাড়ি কোথায় বাড়ি?
ইসলাম।
কি হলো বলতো হালকা?
ও তো কুসুমুন্ডি গেছিলাম বাপের বাড়ি।
কেন গেছিলেন?
রাখি পড়াতে দাদাকে।
তারপর?
তো তারপরে রবিবারে সকালে বাসে উঠাই দিছে আমার দাদা, বৌদি, ওরা বাসে উঠাই দিয়েছে। ডালখোলা অব্দি ঠিক ছিলাম, মানে যেখানে বসছি আগে প্রথমে উঠছিলাম যেখানে, ওখানে একটা মহিলা ছিল বসে। তা আমি ভাবছি মহিলা আছে, মহিলার সাথে গেলে ভালো, ওই জন্য এক আলাদা সিটে বসিনি, মহিলার সাথেই বসছিলাম। পরে ডালখোলা অব্দি ঠিকই আছি, আর বউটা যে কি এরকম এরকম করছিল, আমি যে খৈনি টলতেছে না কি টলতেছে, পরে আর বলতেই পারবো না।
কিছু কি খাওয়াইছিল?
না, কিছু খাওয়ায়নি।
মানে ধুলোর মতো কিছু উড়িয়েছিল?
হ্যাঁ, ধুলোর মতো উড়েছিল।
তারপর?
তারপর আর বুঝতেই পারিনি ওই দিন থেকে, মানে হুঁশ নাই এখানে বলে আমি রেল স্টেশন এখানে আছে যে জলপাইগুড়ি না কি মোড় বলে এখানে, এখানে রেল স্টেশনে ছিল এখানে বলে 2 দিন ধরে বলেছিলাম বলে আগে বলে হুঁশ নাই। আজকে হুঁশ আছে সকালে, তো দোকানদারগুলোকে জিজ্ঞাসা করছি আজকে কি বার, আমি জানি সোমবার, তারপর বলছে বুধবার আজকে।
এখন পুলিশ আপনাকে, তখন আপনি ওদিকে হাঁটছিলেন, হেঁটে আসছিলেন এদিকে?
হেঁটে আসছিলাম না, ওখানে টোটোতে আর অনেকগুলো লোককে ফোন নাম্বার বলতেছি, কেউ লাগাই দিবে না ফোন নাম্বার। বলছি এখান থেকে আমাকে এটা একটা দুইটা টোটোকে বললাম যে এখান থেকে আমাকে বাস স্ট্যান্ডের লেগে যেখানে বাস দাঁড়ায় থাকে ওখানে নিয়ে যেতে, কেউ নিয়ে দিয়ে দিবে না, টাকা নেই আমার সাথে, কি দিবে নিয়ে দেবে।
তারপর
তারপরে হাঁটে হাঁটে আসছি আমি এখান থেকে, হেঁটে এখানে আসছি হেঁটে অব্দি। তারপরে এখানে পুলিশের গাড়িগুলো দেখছি, তারপরে বলছি, তারপরে এরা ফোন লাগাইছে আমার বাড়িতে।
এখন বাড়ির লোক আসছে?
হ্যাঁ আছে, আমার সাথে ফোন ছিল, ব্যাগ ট্যাগ ছিল, পয়সা কড়া ছিল, আরো সোনার চেন ছিল একটা, কানের ছিল, হ্যাঁ মোবাইল ছিল, 2000-এর মতো, 2000 3000 টাকা ছিল।
সোনা ছিল? আর কি কানে ছিল সোনা? মোবাইল ছিল? সব ছিল, কিছু নেই তাহলে?
না, কিছু নাই।
তো আপনার স্বামী কি করে?
ব্যবসা করে, দোকান, মুদিখানা দোকান করে।
কিসের ব্যবসা? বাড়িতে কি করে আপনার?
হ্যাঁ, বাড়িতে আমার দুইটা ছেলে আছে, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড আছে।
বাড়িতে কে কে আছে? এখন তো বাড়ির লোক আসছে আপনার নিতে। আপনি তো বাসে উঠছেন, তাহলে রেল স্টেশনে আসলেন কি করে?
হাজবেন্ড। হ্যাঁ, আমি ওটাই বুঝতে পারি না আমি কেমন করে আসলাম এখানে।
আজকে তো বুধবার, কবে উঠছিলেন বাসে?
হ্যাঁ, রবিবারে।
কি নাম যেন বললেন?
কালীদেব মাহাতো।
আপনার নাম?
আমার প্রীতি মাহাতো,
বাড়ি কোথায় বললেন?
ইসলামপুরে।